আমি আর মামুন দুজনই বৃষ্টি হলে খুব ইমোশনাল হয়ে যাই, because আমাদের দুজনেরই বৃষ্টি খুব পছন্দ। আর আজকে শ্যুট ছিল, আজকে শ্যুটের টাইমটা খুব আমার জন্য সুইটেবল ছিল না, কারণ আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, এই জন্য মুড মুড ঠিক ছিল না, শ্যুটের মুডে ছিলাম না আজকে। আজকে একটা শ্যুট ছিল বৃষ্টিতে। বৃষ্টিতে আসলে মামুনের সাথে আমার বৃষ্টিতে ভেজার কোনো খুব একটা ওরকম মেমোরেবল এক্সপিরিয়েন্স নাই। আমরা আসলে বৃষ্টিতে ভিজিনি, বৃষ্টিতে গাড়ি করে অনেক বাইরে যাওয়া হয়েছে, আর বৃষ্টিতে শ্যুট করাও হয়নি, যেহেতু ভিজেইনি শ্যুট করা হয়নি। তো বৃষ্টিতে গাড়ি করে আমরা অনেক জায়গায় গেছি, টাঙ্গাইল গেছি, নরসিংদী গেছি, কিশোরগঞ্জ গেছি, অষ্টগ্রাম গেছি, বাসায়ও ছিলাম, কিন্তু বৃষ্টিতে ওর সাথে ওইভাবে করে ভেজাটা কখনো আমাদের হয়নি। আমি আর মামুন দুজনই বৃষ্টি হলে খুব ইমোশনাল হয়ে যাই, because আমাদের দুজনেরই বৃষ্টি খুব পছন্দ। আর আজকে শ্যুট ছিল, আজকে শ্যুটের টাইমটা খুব আমার জন্য সুইটেবল ছিল না, কারণ আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, এই জন্য মুড মুড ঠিক ছিল না, শ্যুটের মুডে ছিলাম না আজকে। মিস করেছি কিনা, হ্যাঁ, বৃষ্টি হলেই আমি ওকে মিস করি, কারণ আমাদের যখনই না দেখা যায় যে আমরা যখন ইভেন পাশাপাশিও বসে আছি তখনও যদি বৃষ্টি হয় ও আমাকে মোবাইলে টেক্সট করে যে বৃষ্টি হচ্ছে। তো এখন দূরে থাকলেও যখন বৃষ্টি হয় তখনও আমার মনে হয় যে ওকে বলি যে দেখো বৃষ্টি হচ্ছে।
আপনি।
অধিকাংশ খুব মানে মেমোরিয়াল যে শ্যুটগুলো হয় সেই শ্যুটগুলোতে আপনার মন খারাপ থাকে এবং অনেক সময় আপনি কান্নাও করে দেন, মানে মামুনকে চিন্তা করে যে এই সময় যদি মামুন আমার পাশে থাকতো, ও যদি আমার হাত ধরে একটু হাঁটতো, মানে এই শটগুলো যদি মামুনের সঙ্গে যদি আমার এন্ট্রি হতো, মানে এই ব্যাপারগুলো আপনি ফিল করেন। এবং আজকে কান্না করেছেন কিনা, মানে আমি বৃষ্টির মধ্যে তো বোঝা যায় না, এটা একটু আপনার কাছে জানতেই চাই।
না, আজকে কান্না করিনি আমি। স্ট্রং হতে শিখে যাচ্ছি আস্তে আস্তে। আস্তে আস্তে ওর স্মৃতিগুলো ফেড হয়ে যাবে। আস্তে আস্তে ওর দেখা যাবে, আমি ফিউচারের একটা কথা বলে দিচ্ছি, দেখা যাবে যে ও আমার পাশে বসে আছে কোনো কারণে, কোনো অনুষ্ঠানে বা কোনো একটা ঘটনার প্রেক্ষিতে, কিন্তু আমার জন্য হয়তো তখন আর ওর কোনো ফিলিংস, আমার, আমার মধ্যে ওর জন্য কোনো হয়তো ফিলিংস থাকবে না। একটা মানুষ হিসেবে এরকম হয় আসলে লাইফে, আস্তে আস্তে ভালোবাসাটা ফেড হয়ে যায়।
মামুন কিন্তু আপনাকে খুব মনে পড়ে, মনে করে, সবসময় মনে করে। এর বাস্তব প্রমাণ আমরা একটা জায়গায় পেয়েছি, সেটা হলো যে আপনি গান গেয়েছেন, এত সুন্দর কণ্ঠ আপনার, এত সুন্দর করে গানটা করেছেন, মানে সেই গানটা কিন্তু মামুন শুনেছে এবং মামুন মন্তব্যও জুড়ে দিয়েছে। মানে এই ব্যাপারটাই আসলে বোঝা যায় যে মামুন আপনাকে সব সময় মনে করে, মামুন আপনাকে অনেক অনেক মিস করে।
করা উচিত আসলে, কারণ আমরা এত ইন্টেন্স একটা রিলেশনে ছিলাম, মানে দিন রাত চব্বিশ ঘন্টা একসাথে থাকার ব্যাপারটা এতটা বছর, এটা আসলে দেখা যায় যে অনেক ফ্যামিলি মেম্বার বিয়ে শাদী হয়ে যাওয়ার পরও হাজব্যান্ড ওয়াইফের সাথে এতটা ইন্টেন্স থাকে না যতটা আমরা ছিলাম। মানে আমরা দূরে কোথাও গেলেও একটা ভিডিও কলে থাকতাম, এই অবস্থা। তো মনে পড়াটা খুব স্বাভাবিক, আরও বেশি স্বাভাবিক, কারণ আমি ওকে খুব কেয়ার করতাম, মানে একদম যতটা কেয়ার করা যায় জীবনে সব কিছু দিয়ে ওই কেয়ারটা করতাম। তো স্বাভাবিকভাবেই সেও তো মানুষ, তার, তার যতই এইম থাকুক না কেন, যতই ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি আগ্রহ থাকুক না কেন, এন্ড অফ the ডেতে সেও মানুষ এবং তার মনে একটা ফিলিংস তো আছে।
গান নিয়ে মন্তব্য করে আপনার ফিলিংসটা আসলে কি ওই সময়, ওই মুহূর্তে?
বা ওই, ওই মুহূর্তে খুবই ভালো লেগেছে। ও গান নিয়ে মন্তব্য করেছে, ও ওর মন্তব্য করাটা খুব ভালো লেগেছে, মন্তব্য করার ব্যাপারটা ভালো লেগেছে। হ্যাঁ, তো আসলে মানুষের লাইফে কখন কি ঘটে যায় এটা বলা যায় না।
হ্যাঁ।
It was kind of অ্যাক্সিডেন্টের মতোই গানের ব্যাপারটাও। তো
গানটি যখন সাড়া পড়লো তখন আপনার সেই অনুভূতিটা একটু জানতেই চাই।
আমার কোনো অনুভূতি হয়নি, কারণ এমন না যে আমি গানের জন্য অনেক এফোর্ট দিয়েছি বা গানটা শিখেছি বা গানটা প্র্যাকটিস করেছি বা কিছু। তো আমার আসলে কোনো রকম আলাদা করে কোনো ফিল, আমার যেমন এখন ক্যামেরার সামনে ইন্টারভিউ দিতে যেরকম লাগে তখনও ওরকমই লেগেছে।